এই ঘরটা দেখাবো এখন। দেখো ডিজাইনটা ভালো লাগলে একটু কমেন্ট করে বলবে কেমন লাগছে। ডিজাইনটা ভালো লাগলে কমেন্ট করবে, কমেন্ট করে বলবে কেমন লাগছে বন্ধুরা। দেখো ডিজাইনটা, ডিজাইনটা ভালো লাগলে একটু কমেন্ট করে বলবে কেমন হয়েছে। এই যে এটা দেখছো, এটা সিঁড়ি, এটা দেখছো, এটা সিঁড়ি, এটা কিচেন, এটা বেসন। এখানেও এই যে ডিজাইন করে রেখেছে একটা ফুল, এখানে ফ্যান লাগাবে। এই যে কিচেন, এই যে গেট, এই যে গেটটা দেখাতে পাচ্ছি না ভালোভাবে। এই যে এই হচ্ছে গেট, এই যে সিঁড়ি। কেমন? এই যে ঘরের ভিতরটা পুরো ডিজে লাইট লাগানো। ডিজে বলতে কি এলইডি লাইট লাগানো। এগুলো হচ্ছে এলইডি লাইট। ওই কর্নার আছে, এই কর্নার আছে, এই যে এইগুলো। তোমাদেরকে হ্যালো গাইজ, তোমাদেরকে একটা কথাই বলবো যে সবাই যদি সবাইকেই সাপোর্ট করে পাশে থাকি তাহলে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আর আমার এই ঘরটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, সবাই যদি সবার পাশে থাকি কখনোই মানে কেউ পিছিয়ে থাকবে না। তুমিও এগিয়ে যাবে, আমিও এগিয়ে যাব। প্লাস তোমারও ফ্যান ফলোয়ার্স সাবস্ক্রাইবার বাড়বে, আমারও ফ্যান ফলোয়ার্স সাবস্ক্রাইবার বাড়বে, তাতে অবশ্যই সবার জন্যই ভালো হবে। তো এসো সবাই সবাইকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকি, সব সময় সাপোর্ট করতে থাকি, তাহলে কেউ আর পিছিয়ে পড়ে থাকবো না। আর আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদেরকে একটুও একটুও ভালো লেগে থাকে, এই ছোট ভাইটা বা এই দাদাটার ভিডিওগুলো বা এই বন্ধুটার বা ফ্রেন্ডটার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে, লাইক করে কমেন্ট করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আমরাও আমিও তোমার যে কমেন্ট করবে তার কমেন্টে রিপ্লাই করব, তার পরিবার মানে তার তার প্রোফাইলে তার ইয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। গাইজ, ঘরটা কেমন লাগছে, কালারগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে, ঠিক আছে গাইজ। আর সবাই সবাইকে সাপোর্ট করে একটু পাশে থাকবে। আমার সাবস্ক্রাইব করছে, কমেন্ট করছে, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে কমেন্ট করছে তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। जो लोग आ, जो लोग हिंदी में देखता है उसके लिए तो मेरा दिल से बहुत बहुत शुक्रिया है। मेरा आ, video Indian, Bangladesh, Pakistan, Philippines सब लोग देखता है। मैं तो देखता है ये सब लोग देखता है। और मेरा वीडियो कैसा लगता है आ, थोड़ा कमेंट करके बताना। अच्छा लगता है तो कमेंट में बताना, अच्छा नहीं लगता है तो, बुरा लगता है तो वो भी कमेंट करके बताना जी कैसा लगता है। मैं तो सबके लिए मेरा दिल से दिल से दिल से बहुत बहुत धन्यवाद। Thank you everyone, thank you. मेरा वीडियो जो लोग देखते हैं उन लोगों के लिए thank you so much.
আমার প্রিয় বন্ধুরা কেমন আছো তোমরা সবাই একটু জানিও, কমেন্ট করে একটু জানিও কেমন আছো। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি সচরাচর লাইভে আসি না, আমি মানে ভিডিও ছাড়ি কিন্তু লাইভে আসি না, বা লাইভে আসতে আমার নিজেকে লজ্জা করে যে কি বলবো, কে ভালো লাগবে, কাকে ভালো লাগবে কি লাগবে না, ওই জন্যে লাইভ সে পাওয়া যায় না, ওই জন্যই লাইভটা করতে পারি না। दिल से मोहब्बत करते हैं तुमको, सबको दिल दिल से मोहब्बत से प्यार से भर दो। হ্যালো গাইস, তোমরা কোথায় আছো, কোথা থেকে দেখছো আমার লাইভটাকে একটু কমেন্ট করে বলবে। বলো বন্ধুরা, কেমন লাগছে? লা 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 হুম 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 হুম
হুম।
কোথায় আছো একটু কমেন্ট করে বলবে। লা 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 লা। দেখলাম এগারো জন ওয়াচিংয়ে এসছিল, এখন আমি একজনকে দেখতে পাচ্ছি। জানি না কে আমাকে মানে দেখে ভিডিওটি মানে লাইভটি দেখে লাইক করলো। দুজন আমাকে লাইক করেছে, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা রইল তাদের জন্য। বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটু লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর প্রতিনিয়ত একটু ভিডিওগুলো দেখবে। ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট রেখে যাবে, আমিও গিয়ে সাবস্ক্রাইব করে আসবো তোমাদেরকে। Thank you বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আমাকে লাইক করার জন্যে, আমার লাইভে এসে লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। एवरीवन सब दोस्त लोगों को लिए दिल से thank you. मेरा जो दोस्त लोग फैन है जो सब्सक्राइब नहीं किया है वो मेरे को सब्सक्राइब कर दोगे। একটু কমেন্ট করে বলবে তোমাদের একটু ভালো লাগছে কি না, কেমন লাগছে একটু কমেন্ট করবে, কমেন্ট করে বলবে। যদি একটু ভালো লেগে থাকে ছোট ভাই হিসাবে, ফ্রেন্ড হিসাবে, দোস্ত হিসাবে সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
লাইক কমেন্ট করবে। আর ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবে। जीने का मरने का मोहब्बत से डरने का। বন্ধুরা কেমন লাগছে একটু বলবে। লা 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 লা। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্যে, আমার লাইভে এসে লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ওকে বাই, thank you, ধন্যবাদ। লা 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 লা। ওকে বাই, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, thank you. একটু সাবস্ক্রাইব করে দেবে ভালো লেগে থাকলে।